কল্যাণী বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণের ফলে মৃত্যু হয় পাঁচজনের। প্রায় মাস দুয়েক আগের ঘটনার পর এখনও সম্পূর্ণরূপে বন্ধ বাজির কারখানা। স্থানীয়দের দাবি, প্রশাসন যদি প্রথম থেকে এইভাবে তৎপর থাকতো তাহলে মৃত্যু হতো না এই পাঁচজনের। অন্যদিকে বিজেপির দাবি, প্রশাসনের ব্যর্থতার ফলেই এই দুর্ঘটনা। নজরদারি আরও বাড়াতে হবে বলে দাবি বিরোধীদের। জানা যায়, নদিয়ার কল্যাণী পৌরসভার অন্তর্গত রথতলা এলাকায় কয়েক মাস আগে হঠাৎ একটি বাজি কারখানায় বিস্ফোরণ ঘটে।
এই বাজি কারখানাটা কাদের ছিল?
এটা আমার ভাসুর ছিল।
ভাসুরের ছিল। তো এখন কী অবস্থা এখানে?
এমনি এখন তো আর কিছু করছে না, সেই থেকেই বন্ধ আছে।
আশেপাশে এরকম লুকিয়ে চুরিয়ে কোথাও হয়?
না না, কেউ করছে না।
করছে না কেউ? কেন?
এই এরকম হয়েছে তাই জন্য পুরো বন্ধই আছে, পুরো বন্ধ আছে, এই থাকবে এবার, এবার বন্ধই থাকবে।
পুরো বন্ধ আছে? হ্যাঁ, ওই পুজোতে
হ্যাঁ, এখন আর চালাবে না কেউ।
কেউ চালাবে না কেন?
না, এরকম হয়েছে একটা আতঙ্ক, সবারই একটা ভয়।
সবারই ভয় লেগে গেছে। এই ভয়টা যদি আগে পেতো তাহলে এতগুলো লোক তো মারা যেত না।
এটাই
এখানে বাজি তৈরি হতো,
এরকম বলছি না, টুকটাক এমনি কিছু সেরকম একটা কিছু হতো না।
মানে প্যাকেটিং হচ্ছে, মানে বাজি তো সুতো ফুতো সব পেঁচানো হতো, বারুদ ভরা হতো।
এইটা, হ্যাঁ, এইটাই ওই টুকটাক অল্প অল্প করে আনতো, অল্প অল্প করে হতো।
বারুদ এখানেই তৈরি করতো বারুদ
না না, এমনি আসতো, করে মাল আসতো, বিক্রি করতো, বিক্রি করতো।
কারা দিয়ে?
মানে কত অনেক বারুদ থাকতো এখানে?
না না, সেসব ব্যাপারে জানতাম না, আর ছিলামও না আমরা বাড়িতে তখন এরকম হয়েছিল।
আচ্ছা।
ছিলাম না আমরা বাড়িতে, পরে এসে।
কতদিন ধরে করতো ব্যবসা?
এর বেশি দিন হয়নি, এই কাপড়ই বিক্রি করে দাদা, এইটা বেশি দিন হয়নি।
আচ্ছা, কাপড়ের সাইডে বাজির ব্যবসা করতো।
মানে এইটা টুকটাক একটু আনতো, বিক্রি করতো, এই কিনেই আনতো।
কত লোক কাজ কত লোক কাজ করতো এখানে?
ওই 5-6 জনই করতো, বেশি লোক করতো
সবাই মারা গেছে?
আছে কিছু।
এটা কোন জায়গা?
এটা স্কুল পাড়া,
রথতলা।
চটতলা।
আপনার নাম?
নমিতা বিশ্বাস।